আসসালামু আলাইকুম গাইস, দেখো কতটা করে পানি হয়ে গেছে, মানে এখানে বন্যা হয়ে গেছে। তিন দিন বৃষ্টি হয়েছিল তো এতটা পানি হয় না, অল্পটুকু হয়েছিল। ডিবিসিতে পানি ছেড়ে ডিবিসি চালানোর পরেই পানি এত হয়ে গেছে চারদিকে, অনেকটা করে পানি বেড়ে গেছে, ঘরের ভিতরে অনেকটা করে পানি চলে আসছে। তার জন্যে রান্না করতে পারি না, উনুন টুনুন সব ডুবে গেছে, মুড়ি খেয়ে খেতে মুড়ি খেয়ে থাকতে হয়। কীরকম অবস্থা দেখো গাইস চারদিকের। আমাদের নাই ঘরের ভিতরে ঢুকেছে, আরও কত মানুষদের বাড়ি ঘর সব ডুবে গেছে, তাদের আরও কষ্ট হচ্ছে, কেউ সেখানে থাকে না। কতটা করে পানি হয়ে গেছে ডিবিসি দিয়ে পানি ছাড়ার পরে কতটা করে কষ্ট আছে এই গরিব দেখুন। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সব কিছু করে দাও গাইস। তোমাদের ভালোবাসা থাকলেই তো আমাদের সব কিছু। তোমরা সামান্য একটু ভালোবাসা দিবে, সাপোর্ট করবে, তাহলেই সব কিছু হবে। গাইস দেখো কত কষ্টই সব ছেলে বাচ্চা অনেক কষ্টই আছে, অনেকটাই করে চারদিকে পানিতে ডুবে গেছে। এইটাতেই একদিনের পানি, মানে এক তিন দিন আরও তিন দিন হবে, এর চেয়েতেও আরও বেশি বাড়বে বলেছে, জানি না কি হবে। তো আমি তিন দিন পরেই সব কিছু দেখাবো ভেবেছিলাম। টাওয়ারের নিচেতে অনেকটা করে পানি বাড়ার জন্যে টাওয়ার বন্ধ করে রেখেছিল, বা মোবাইলে টাওয়ার থাকে না, তিন দিন কারেন্ট থাকে না, লাইন চলে গেছে, তিন দিন মোবাইল বন্ধ ছিল, তাই আমি দেখাতেও পারি না। তো ফার্স্টের দিনের বন্যায় আসাটাতেই আমি দেখিয়েছি যতটা পেরেছি গাইস। দয়া করে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সব কিছু করে দিন গাইস। কতটা করে যে চারদিকে পানি, আরও তিন দিন বাড়বে বলেছে বা বেড়েছিল, আমি সেটা দেখাতে পারিনি। তিন দিন বাড়াতে অনেক কষ্ট, অনেক মানুষের ক্ষতি, অনেক কষ্ট, অনেক কিছু হয়েছিল। হাট বাজার দোকানদানি কেউ কিছু খুলতে পারে না, বাজার হাট কিছু হয় না, কিচ্ছু করার নেই। এখানে ভাই দেখো, এখানে ভাই জাল দিয়ে আসছে গাড়তে, তার এক গলা হয়ে গেছে পানি। তো আরও বাড়বে কতটা করে আমি ভাবতে পারি না। এটা আমাদের রাস্তা, এই রাস্তায় মানুষ কী হারে পারাপার হচ্ছে দেখো গাইস, কিচ্ছু করার নেই। এতটা করে পানি এসছে। এটা আমাদের রোড রাস্তা, এখানে গাড়ি টাড়ি সব চলতো। তো আরও আসবে বলেছে তিন দিন, জানি না কি হয়। তো তিন দিনে কেমন কি হবে সেটা আমরা বলতে পারছি না। তো সবাই দোয়া করো, আশীর্বাদ করো, লাইক কমেন্ট শেয়ার করো ভিডিওটা, আরও সবাইকে দেখানোর চেষ্টা করো। আমাদের যেহেতু আরও মানুষরা কত কষ্ট রয়েছে, আমাদের সামান্য তো ঘর ঢুকেছে, আরও মানুষদের আরও কত কষ্ট হচ্ছে সেটা আমরা বুঝতে পারছি। আজকের মতন বিদায় নিচ্ছি, আবার পরে দেখা হবে।